আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ যখন সম্পূর্ণ অন্ধকারে ডুবে যায়, যখন চোখ খোলা থাকলেও কিছুই দেখা যায় না, তখন সবচেয়ে বড় আশার আলো হয়ে ওঠে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। আজকের এই গল্প কোনো কল্পকাহিনী নয়, কোনো বানানো উপকথা নয়। এটি সহীহ হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাধ্যমে একজন অন্ধ মানুষের চোখ ফিরে পাওয়ার বাস্তব ও অলৌকিক ঘটনা। এই গল্প শুনতে শুনতে আপনি শুধু একটি ঘটনা শুনবেন না, আপনি অনুভব করবেন দোয়ার শক্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত এবং আল্লাহর অসীম কুদরতের ছোঁয়া। মদিনার সেই শান্ত দিনগুলো, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয়ে গড়ে তুলছিলেন ঈমান, ধৈর্য আর তাওয়াক্কুল দিয়ে। সেই সময় এক ব্যক্তি, যিনি জন্মান্ধ ছিলেন না, কিন্তু সময়ের এক পর্যায়ে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। চারপাশে আলো আছে, মানুষ আছে, কিন্তু তার জন্য সবই অন্ধকার। দিন যায়, রাত আসে, কিন্তু চোখে আলো ফেরে না। তিনি ছিলেন অসহায়, কিন্তু নিরাশ ছিলেন না, কারণ তিনি জানতেন মুহাম্মদ আল্লাহর রসুল, আর আল্লাহর রসুলের দোয়া খালি হাতে ফেরে না। একদিন সাহস সঞ্চয় করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। কণ্ঠে কাঁপন, চোখে অন্ধকার, হৃদয়ে একটাই আশা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দৃষ্টিশক্তি চলে গেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে শিফা দান করেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালো করে দেখলেন। তিনি শুধু একজন অন্ধ মানুষ দেখেননি, তিনি দেখেছিলেন একজন বিশ্বাসী হৃদয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করব, আর যদি চাও তুমি ধৈর্য ধারণ করো, এটা তোমার জন্য উত্তম হবে। এখানে থেমে যান একটু। এই কথার ভেতরে এক গভীর শিক্ষা লুকানো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষকে শুধু দুনিয়ার আরাম শেখাননি, তিনি আখেরাতের লাভের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। কিন্তু সেই অন্ধ মানুষটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন। এই একটি বাক্য, এই একটি অনুরোধ, এর ভেতরে ছিল পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভরসা আর আল্লাহর প্রতি অটুট তাওয়াক্কুল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ আমল শিক্ষা দিলেন। তিনি বললেন, তুমি ওযু করবে, তারপর ২ রাকাত নামাজ আদায় করবে, এরপর এই দোয়াটি পড়বে, হে আল্লাহ, আমি আপনার কাছে চাইছি এবং আপনার দিকে ফিরে আসছি আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যিনি রহমতের নবী। হে মুহাম্মদ, আমি আপনার মাধ্যমে আমার রবের দিকে ফিরছি, যেন তিনি আমার এই প্রয়োজন পূরণ করেন।
হে আল্লাহ, আমার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করুন। এই দোয়া শব্দের চেয়ে বেশি কিছু। এটি ছিল আকীদার ঘোষণা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার স্বীকৃতি এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। সেই অন্ধ মানুষটি ঠিক যেমন বলা হয়েছিল ঠিক তেমনই করলেন। তিনি অজু করলেন, নামাজ পড়লেন আর দোয়াটি করলেন হৃদয়ের গভীরতা থেকে। এরপর তিনি ফিরে গেলেন। কিছু সময় পর সাহাবিগণ বর্ণনা করেন, তিনি আবার ফিরে এলেন, কিন্তু এবার তার মুখে ছিল বিস্ময়, তার চোখে ছিল আলো, আর তার চোখ দিয়ে পৃথিবী আবার দেখা যাচ্ছিল। তিনি দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ, তিনি দেখতে পাচ্ছিলেন। অন্ধকার সরে গেছে, আলো ফিরে এসেছে। এই ঘটনা সহীহ হাদিসে বর্ণিত। ইমাম তিরমিজি, ইমাম আহমদ এবং অন্যান্য মুহাদ্দিসগণ এই হাদিসকে সহীহ বলেছেন। এটি কোনো গল্প নয়, এটি ঈমানের দলিল। এখানে থেমে যান একটু। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার বান্দারা আমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো নিকটেই আছি, ডাক আহ্বানকারীর ডাক আমি কবুল করি। এই অন্ধ মানুষটি দোয়া করেছিল আর আল্লাহ কবুল করেছিলেন। কিন্তু খেয়াল করুন, দোয়ার আগে ছিল নামাজ, ওজু এবং বিনয়। আজ আমরা দোয়া করি, কিন্তু তাড়াহুড়ো করি, ধৈর্য হারাই, হতাশ হয়ে পড়ি। এই গল্প আমাদের শেখায়, দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হল আত্মসমর্পণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এমনই অসংখ্য ঘটনায় ভরপুর। অন্ধ চোখ ফিরে পেয়েছে, ভাঙা হৃদয় জোড়া লেগেছে, পাথরের মতো কঠিন মন নরম হয়ে গেছে। সবকিছুর মূল ছিল আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস। এই গল্প শুধু একজন অন্ধ মানুষের নয়, এটি আমাদের সবার গল্প। কারণ আজও যখন আমাদের অনেকের চোখ আছে, কিন্তু আমরা সত্য দেখি না। আমাদের অনেকের কান আছে, কিন্তু হক কথা শুনি না। আমরা দুনিয়ার আলোতে মগ্ন, কিন্তু আখেরাতের আলো ভুলে যাই। এই গল্প আমাদের ডাক দেয়, ফিরে আসো, দোয়ার কাছে ফিরে আসো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের কাছে ফিরে আসো। আজও যদি কেউ অশ্রু ঝরিয়ে আল্লাহকে ডাকে, আজও যদি কেউ বিশ্বাস নিয়ে হাত তোলে, তাহলে আল্লাহ আজও সেই আল্লাহই আছেন। তিনি অন্ধ চোখকে আলো দিতে পারেন, তিনি ভাঙা জীবনকে গড়ে দিতে পারেন, তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। কারণ তিনি বলেন, আমি যা চাই তাই বলি, হও, আর তা হয়ে যায়। বন্ধু, এই গল্প শুনে হয়তো আপনার চোখে জল এসেছে, হয়তো আপনার জীবনের কোনো অন্ধকার অংশ আপনাকে কষ্ট দিচ্ছে।
আজই দোয়া করুন, আজই ফিরে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত হয়ে এসেছিলেন, আর তার দোয়া, তার শিক্ষা আজও আমাদের পথ দেখায়। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দিন। আমিন।